এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন।
আমি অটো গাড়ি চালাইতাম, আগে পুলিশের চাকরি করতাম। আমার পুলিশের চাকরি আমার স্ট্রোক করার পর চলে যায়। তারপর আমি একটা অটো গাড়ি চালানো শিক্ষা আমি এই বাংলাদেশে 15 বছর ধরে আমি ফার্স্ট অটো ড্রাইভার। তখন আমাকে পেপারে দেয়, পেপারে দেওয়া তখন আমাকে কিছু সাহায্য করে দীপুমণি এবং কামল মজুমদার আর ইলিয়াস মোল্লা কিছু সাহায্য করে। তারপর আমার ছেলে মেয়েরে আমি পড়াশোনা করাইছি, আমার মেয়েরে বিয়ে শাদী দিছি, আমার ছেলের ইন্টার পাস করাইছি। এখন আমি তো এই এত বছর ধরে অটোই চালাই, অনেক হঠাৎ করে অটো ধরে আমার কাছে, আমার অটো ধরেন কেন? আমার লোকে তো পুলিশে পারে নেই, আমি অটো ধরলে আপনি নিয়ে খাওয়াবেন। তখন কয়, ঠিক আছে আপনি চালান, আস্তে আস্তে এলাকায় চালান। আমাকে চালাই দিলে কেউ আমার গাড়ি না ধরলে কেউ মানুষের গাড়ি নিয়ে যায়, ব্যাটারি নিয়ে যায়, সব নিয়ে যায়। অন্তত আমি তো গাড়ি না চালালে তো আমি চলতে পারবো না, আমার ছেলে মেয়ে নিয়ে মানুষ করতে পারবো না, আমার এই যে নাতিকে পড়াশোনা করাইতে পারতাম না। আমার এই আমার অনেক আমি গাড়ি চালাইতে কদিন ধরে গাড়ি চালাইতে দেয় না, ব্যাটারি খুলে রাখে দেয়। অনেক আমি বলছি আমার না গাড়ি চালাই না দিলে অনেক আমার একটা ব্যবস্থা করো, আমি ইন্টার পাস, আমার একটা চাকরি দেন, আমি অফিসে একটা চাকরি দিতে পারবো বা একটা বাসায় একটা চাকরি দেন, যে কোনো আমি কাজ করতে পারবো। আমার সমাজ কল্যাণের কোনো চাকরি দেন নাহলে আমার ছেলে ইন্টার পাস করছে, একটা আমার ছেলেকে প্রতিবন্ধী অফিসে একটা চাকরি দেন, তাহলে তো আমাকে চাকরি লাগে না, আমরা বৈশা খাইতে পারবো। আমার তাহলে আমি গাড়ি চালাই খাইতে হইব, আমি যতদিন বাঁচবো এতদিন গাড়ি চালাই খাবো, আমরা ভিক্ষা করতে পারবো না, মানুষের দরজায় আমরা যেতে পারবো না, আমরা এই গাড়ি চালাই খাবো, কর্ম করে খাবো। এই রে আমাদের এই অটো গাড়িতে এক মাসের ভিতরে আমরা উড়াই দেয়, তা আমরা কিভাবে চলবো? আমরা তো ডাল ভাতও খাইতে পারবো না। আমাদের অনুরোধ হয়েছে আমাদের ছেলে মেয়ে একটা চাকরির ব্যবস্থা করে দেখ, আমার ছেলে যদি চাকরির ব্যবস্থা করে দেয় বা মেয়ের জামাই চাকরির ব্যবস্থা করে, তাহলে আমি অবসরপ্রাপ্ত হতে পারবো। আমার স্বামীও প্রতিবন্ধী, আমার দুজনই, আমার স্বামী প্রতিবন্ধী, আমার স্বামীকে আমার খাওয়াইতো গাড়ি। তারপরও আমি স্ট্রোক করে একটা হাত একটা পা সমস্যা, ওই হাত দিয়ে আমি কোনো মতে গাড়ি চালিয়ে খাওয়াইতে পারবো।
শেখ হাসিনা।
শেখ হাসিনা তো আমাদেরকে এই গাড়ি চালাইতে দিছে কয়েকদিন, এই যে একবার বন্ধ করেছে, আবার শেখ হাসিনা বলছে আমাকে প্রতিবন্ধী এত কাজ তো শেখ হাসিনাই করে দিছে। শেখ হাসিনা আমাদের জন্য অনেক কিছু করছে, এই 15 বছরে বহুত কিছু করে দিছে। শেখ হাসিনা যতই 15 বছর আমি গাড়ি চালিয়ে খাইতে পারছি, কথা বলছেন, আবার দিনকাল ভালো চলছে, এখন ভালো আছি। অনেক বিএনপি ক্ষমতা এসে খান, অনেক এই বিএনপি শেখ হাসিনার থেকে বেশি চাঁদাবাজি বিএনপি, এই বিএনপি ফোলামান্ডি খারাপ কাজ করে, চাঁদাবাজি করে, এটি করে, কথা বলছে। আমাদের শেখ হাসিনা ভালো ইয়া করে রেখে গেছে। আমরা চাইছি ভালো একটা লোক, সৎ বিশ্বাসী, এরকম একটা সরকার চাচ্ছি।
নাহলে আমরাই প্রতিবন্ধী থেকে আমরা নিজেরাই দেশ চালাবো, আমরা পারবো। আমরা এই দেখাবো তা এই যোগ্যতা আমাকে দিছি, কেন আমরাও প্রধানমন্ত্রী হইতে পারবো, এই যোগ্যতা আমাকেও আছে। কেন আমরা স্কুল থেকে এক চান্সে পাশ করে আসছি, এই কেলিটি দিয়ে ইন্টার পাস করে আসছি, আমরা পারবো এই দেশ চালাইতে। অনেক না চালাইলে আমরা এই রাস্তায় নামবো, আমরা কাপড়ে কাপড় মাথায় বাইন্দা আমরা রাস্তায় বয়ে থাকবো, ধরেন মরে যাম গা, রাস্তায় রাস্তায় মরে যাবো। আমার দুনিয়াতে এই সরকার ভালো সরকার না আসলে আমার দুনিয়াতে থাকার দরকার নেই। আমার জীবন বিষণ্ণ করে দেব, জীবন রক্ত বন্যা বসায় দেব।